জোঁক শুনলেই ভয়ে চার হাত লাফিয়ে ওঠার আগে একটি তথ্য জেনে রাখুন। এই প্রাণীটি আমাদের থেকে শত যোজন এগিয়ে। রক্ত চুষে খাওয়াই নয়, অন্যখানে the fact about leeches will stun you. জোঁক নিয়ে জোক নয়, চুপচাপ শরীরে উঠে রক্ত চুষে নেওয়া এদের কাজ। জোঁক সম্পর্কে সাধারণত এটাই প্রথম এবং শেষ প্রতিক্রিয়া হয়ে থাকে। এবার একটু প্রাসঙ্গ প্রসঙ্গতরে যাওয়া যাক। যদি প্রশ্ন করা হয় আপনি কটি ব্রেন বা মগজ, উত্তরেই একটি, এবং ধরেই নেওয়া যায় সেটি বেশ ধারালো। এমন একটি ধারালো মগজের জন্য অভিনন্দন আপনাকে। এবার জানিয়ে রাখা যাক যে জোঁকের প্রতি এত রাগ, তার বত্রিশটি ব্রেন অঙ্গে। হ্যাঁ, চমকে যাবেন না, কারণ এরপরও রয়েছে আরও। জোঁকের পাঁচ জোড়া অর্থাৎ দশটি চোখ এবং তিনশোটি দাঁত। এবারে একটু বিজ্ঞান ফাঁস করে দেওয়া যাক। জোঁকের ব্রেন আসলে একটি, কিন্তু সেটি বত্রিশটি গ্যাংলিয়া দিয়ে তৈরি। কার্যক্ষেত্রে তা বত্রিশটি ব্রেনের সামিল। এবার থেকে নিশ্চয়ই আরও একটু সতর্ক থাকবেন। এই সম্পর্কে আরও তথ্যাদি জানতে এবং আমাদের সাথে থাকতে, আমাদের নতুন আপডেট পেতে প্লিজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।